আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি, আপনারা যেটা হচ্ছে অনলাইনে দেখছেন যে লাল গাড়ি দিয়ে কেক বিক্রি করে সেই দোকানের সামনে। দোকানটা একটু দেখাও যে কি অবস্থা। লাখ লাখ ক্যামেরা, আমার এক ভাই বলতেছে লাখ লাখ ক্যামেরা এখানে। যাই হোক, দেখেন গাড়িটা মাত্র এসে পার্কিং করছে, মাত্র গাড়িটা নিয়ে এসে পার্কিং করছে। এখানে কাস্টমার হুমড়ি খেয়ে পড়ছে কেক খাওয়ার জন্য। আসলে কেকটা অনেক টেস্টি, আমি শুনেছি বাট খাইনি। আজকে টেস্ট করব আর আপনাদের দেখাবো। আসেন দেখি কি অবস্থা, ভিতরে যাও একটু দেখানোর চেষ্টা করো বেচা কিনা কেমন হচ্ছে, আমরা একটু দেখব আর একটু রিভিউ নিব। যাই হোক, এখানে একটু ক্যামেরা কম আছে, কাস্টমারই বেশি আছে, সবাই খাওয়ার জন্য। দেখো কি অবস্থা, এক একজন নিচ্ছে। এখানে মনে হয় টোকেনের ব্যবস্থা নাই, টোকেন ছাড়াই ইয়াটা পরিচালনা হচ্ছে। আচ্ছা, এখানে দেখেন যে পরিমাণ কাস্টমার আছে, সবাই অনেকেই বলতেছিল যে লাল গাড়িটা কোথায় আসবে, কখন আসবে। অনাকাঙ্ক্ষিত সেই গাড়ি চলে আসছে এবং সবার যে রিভিউ বা সবার যে ভাষ্যমতে কথা, সেটা হচ্ছে ওনার কেক নাকি অনেক টেস্টি হয়। আর আজকে আমিও ট্রাই করব যে আসলে ভাগে পাবো কিনা, হ্যাঁ সেটা একটা ব্যাপার। এখানে সিরিয়াল আছে মনে হয়।
ওকে, সো আমি দেখলাম যে চিজ কেকগুলোর স্লাইসগুলো এত বড় বড় and they are giving it with only 200 টাকা।
আচ্ছা, ওকে
তো আমি লিটারালি সোনারগাঁও থেকে আসছি 200 টাকা দামে এত বড় স্লাইস খাওয়ার জন্য, but they like literally half the slices, ছোট করে ফেলছে, অর্ধেক করে ফেলছে।
ওকে।
তো আমরা না না এখনো ট্রাই করিনি, বাট ট্রাই করবো, দেখি ট্রাই করি।
আচ্ছা, আপনি কি খেয়েছেন? খেয়েছেন? আচ্ছা, করেন, ট্রাই করেন, আমরা একটু রিভিউটা নিই।
It's decent, good. I love cheese cake. আমি নর্মালি হুইপ ক্রিমে কেক খাই না, তো চিজ কেকটা বিশেষ করে সোনারগাঁও থেকে চিজ কেক খেতে আসছি আমি।
আচ্ছা, বড় হবে, বড়।
বাট স্লাইসটা ভাবছিলাম প্রথম ভিডিওটার মধ্যে বড়, কারণ আমরা নিজেরা শেয়ার করছি, আমি নিজের প্রফেশনাল বেকার, তো আমি ওনার দেখে ভালো লাগছে যে উনি ভালো কিছু করতেছে, তো আমরা শেয়ার করেছি, আমরা অনেক বড় বড় বেকারও শেয়ার করেছি।
আচ্ছা আচ্ছা, এখন কি,
বাট খেতে এসে স্লাইসটা ছোট দেখে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, বাট টেস্ট খুবই ভালো।
এখন
Taste 10 out of 10, taste is really good.
okay Okay okay, good,
আমি চকলেটটাও ট্রাই করছি, অসম, টেস্ট অনেক ভালো।
ওকে। হ্যাঁ হ্যাঁ, এখানে খাবো।
এখানে খাবেন, এখানে খাবেন।
কত দিয়েছি? একটু সময় দিবেন, একটু সময় দিবেন।
ওকে ভাই, চামচ দুইটা লাগবে, আর একটা দেন না। হ্যাঁ, টাকা দিছি।
হ্যাঁ, টাকা দিচ্ছেন।
আচ্ছা, এক পিস 200 টাকা। ভাই টাকাটা ব্যাক দেন। 300 টাকা,
আঙ্কেল, আঙ্কেল দেন দিতে 300 300 300 300 600 টাকা দেন, আলাদা আলাদা 300 300।
600।
বিল দুইটা কেকের বিল। জি, আজকে 20টা নিয়ে আসছি।
আপু আজকে কত পিস cake নিয়ে আসছেন? ধরেন তো একটু রিভিউ দিব দুইজনে মিলে। ওই যে চকলেটটা নিয়েছি।
আমার কাছে আছে, আমি দিচ্ছি।
300, তাহলে তুমি কত দিছে? 1000। 700, 700, 700।
ভাইয়া এই 200।
ওকে, আমরা অনাকাঙ্ক্ষিত কেকটা পাইলাম, মানে অনেক সিরিয়াল, অনেক ধাক্কাধাক্কি সহ্য করে তারপর কেকটা পাইলাম। দেখা যাক কি হয়। একটা আপু বলছে 10 অফ 10।
কেমন লাগতেছে ভাই খায় দেখেন? অনেকে বলতেছে, আপনি বলেন কিরকম লাগতেছে?
বিসমিল্লাহ। আচ্ছা বিসমিল্লাহ। ভালো, কিন্তু আমার কাছে 200 টাকার মতো মনে হচ্ছে না। আর
কোন দিক দিয়ে মনে হচ্ছে না? কেন মনে হচ্ছে না? সাইজ দেখে নাকি টেস্ট দেখে?
টেস্ট না, সাইজ প্লাস টেস্ট। আর সাইজ সবসময় বড় হলে যে টেস্টটা বড় হবে বা ভালো হবে তা না। মানে মেইন কথা হচ্ছে আমি টেস্টের কথা বলবো, ঠিক আছে? টেস্টের দিক থেকে মানে আমি হচ্ছে আপু কেন জানি 10-এর ভিতরে 10 দিয়েছে, বাট আমি 10-এর ভিতরে 10 দিতে পারতেছি না, ঠিক আছে? এটা সর্বোচ্চ, হ্যাঁ অনেস্টলি বলতেছি, খাবার হাতে নিয়ে আমি দিব সর্বোচ্চ 7, ঠিক আছে?
অনেস্টলি বলবেন, অনেস্টলি বলবেন।
আমার কাছে এতটা ভালো লাগে না।
প্রাইসের দিক দিয়ে, প্রাইসের দিক দিয়ে
না, প্রাইজের দিক থেকে ওই 7 যদি হয় তখন প্রাইজের দিক থেকে 200 টাকা হবে না, 120 বা 150 সর্বোচ্চ, 200 টাকা হাই হয়ে যায়, ঠিক আছে? আর আপনি একটু ট্রাই করে দেখেন, আমি একাই বলতেছি না, আপনারও ইয়া হবে, আপনি একটু ট্রাই করেন।
অনেকে বলতেছে।
ওকে, আপুর সাথে কথা বলা যাবে। আমরা আর একটু বেচা কিনা দেখি, মোটামুটি অনেক সেলই হচ্ছে। দেখাও, এক একজন একাধিক পার্সেল নিচ্ছে, 2টা 3টা 5টা 7টা এরকম করে নিচ্ছে। কেউ এখানে খাচ্ছে, কেউ পার্সেল নিয়ে যাচ্ছে।
এখানে
এই যে এটা এটা সেল হয়ে গেছে। আপু এটা কি সেল হয়ে গেছে?
50।
জি জি, সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা কি প্যাকেজ দিয়েছেন?
আর কি নাই ভিতরে?
না, প্যাকেজ না, মানে হোল কেকটাই যত হয় উনি ওই রেটেই নিচ্ছে।
আচ্ছা, হোল কেকটা কত টাকা হয়?
এটা এক ব্লুবেরি
1500 টাকা।
1500 টাকা।
কে চাইলো জানি এটা
এটা কি 150 করে?
হ্যাঁ, 150 করে। আর এখানে সাথে দুটো চিজ কেক আছে, সো এটার প্রাইসটা এখানে অ্যাড হবে।
200 টাকা,
আচ্ছা,
জি,
এটা 150 টাকা।
এটা 150।
আপনার এটা ছাড়াও আরেকটা কেক আছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে। ও, ব্লুবেরি চিজ কেক। তাহলে আপনার হবে হচ্ছে 7, 8, 9, 9 ইন্টু 1500 কত?
9 ইন্টু 150, 850।
আর
600, 750 আর 600, 1450।
না না, ভুল হচ্ছে তো।
ভুল হচ্ছে আপনার।
1350।
হ্যাঁ
1350 আর 600।
150।
হ্যাঁ, 1350, 600।
1950 টাকা, আপনি 50 টাকা পাবেন। একটা বক্স নেন, বক্সে ঢুকাই দিয়ে দেন।
আপু এতগুলো নিয়েছে, ডিসকাউন্ট দিবেন না 50 টাকা?
আমাদের cake ভাইয়া অলরেডি ডিসকাউন্টেড প্রাইস, মানে যারা খাচ্ছে তারাই বলছে যে এত কমে আপু কিভাবে দিচ্ছেন।
অনেকে তো বলতেছে যে সাইজ ছোট হয়ে আসছে, প্রাইস বাড়াই দিছে, এটা কি বলবেন?
তো না না স্যার, প্রাইস প্রথমে যা ছিল এখনো তাই, সাইজও প্রথমে যা ছিল এখনো তাই, কিছুই কম বেশ করিনি।
না, আমি কয়েকজনের রিভিউ নিয়েছি তো আপনার হয়ে, বলেছে যে প্রাইসটা নাকি ছোট হয়ে, মানে সাইজটা ছোট।
না না, সাইজ প্রথম দিন যা ছিল তাই আছে ভাইয়া, এক্সাক্ট সেম।
আমাকে এখান থেকে একটা
দেখি আর একটু নেই।
মানে আমরা আগেও 10 পিস করতাম, এখনো 10 পিস।
জি
আগে 8 পিস ছিল,
না না, আমাদের 10 পিস সবসময়, আমাদের সবসময় 10 পিস, কখনোই 8 পিস না।
এবার মনে হয় 8 পিস আমি দেখেছি।
আপু, আপনার cake কি শেষ না আরো আছে?
আর ভিতরে হয়তো বা এক দুটো থাকতে পারে, এগুলোই যা আছে তাই।
আচ্ছা,
এই যে পুরো একটা নিয়েছে বাবা।
আপনি আসতে লেট করলেন কেন আজকে? সবাই আপনার জন্য ওয়েট করছিল।
হ্যাঁ, সবাই ওয়েট করছিল, আমি দেখেছি। আমি আসলে নামাজ পড়ে রওনা দিই তো, আসলে নামাজ পড়ে তো আস্তে আস্তে 5টা 15-20 বেজে যায়।
জি
আপুটা অনেক খুঁজে লাস্টে এখন এখানে পেয়েছে।
এখানে আমি ওখানে ছিলাম, বসতে দেয় না, আবার
আপনার জন্য ওয়েট করতেছিলাম।
আচ্ছা, আপনি কি একটা মানে জায়গা সিলেক্ট করতে পারেন?
ঘুরে এখানে আসলাম। আমি পাচ্ছি না সিলেক্ট করতে। আজকে ওখানে বসলাম, চিল্লাচিল্লি করে উঠাই দিল।
আচ্ছা
এখানে আসলাম, এখন অন্ধকারে কিছু দেখতেও পাচ্ছি না, চেঞ্জ করে ভাবছি লাইটের নিচে যাবো, এই যে এই জায়গায়। তো এখন দেখি কি অবস্থা হয়।
আচ্ছা।
এই তিনটা ওই জায়গায় রাখেন, ভিতরে রাখেন, তিন পিস রাখেন।
শেষ পর্যায়ে।
না, আছে, ভিতরে আছে, আরো আছে।
আচ্ছা, আরো লাইটের মধ্যে যাই, চলো একটু টাইম দেন, আমি একটু লাইটের দিকে যেয়ে দেখি।
আপু কেউ যদি অনলাইনে নিতে চায় কি বলবেন একটু বলে দেন।
অনলাইনে নেওয়ার জন্য আমাদের পেজ সুপার উইলসে কন্ট্যাক্ট করবে, আমরা অনলাইনে ডেলিভারি স্টার্ট করেছি, করে দিব।
এইটা হ্যাঁ, অর্ডার কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
ওকে
2-3 দিন আগে জানাতে হবে আমাদেরকে।
আচ্ছা, পার্টি cake, বার্থডে cake, যে কোনো cake.
জি।
আচ্ছা, আপুর হচ্ছে এই পেজটা দেখাও। আচ্ছা, এখানে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এখানে বার্থডে পার্টি যে কোনো cake আপনি অর্ডার করতে পারবেন। আমরা আর একটা রিভিউ নিব, দাঁড়াও ভাইয়া, আপনার একটু রিভিউ নিই। আপনি খেয়েছেন না?
হ্যাঁ ভাই ভালো,
আচ্ছা, মানে কেমন লাগছে অনেস্টলি বলেন।
হ্যাঁ ভালো, হ্যাঁ অনেস্টলি বলতেছি ভালো লাগেছে। তবে হয়তোবা ইনার এর আগে আমি দেখেছিলাম হচ্ছে 8 পিসে, এখন এসে দেখলাম হচ্ছে 10 পিসে।
হ্যাঁ, 10 পিসের, তার মানে সাইজটা কমে গেছে।
সমস্যা হচ্ছে এইটা, বাদ বাকি ওকে আছে, সাইজটা কমে গেছে, তবে টেস্টটা সুন্দর, ভালো।
সুন্দর। আপনি কি 150 টাকারটা নিয়েছেন?
হ্যাঁ 150 টাকাটা নিয়ে
আচ্ছা, আর একটা ছিল যে চিজ কেক 200 টাকা, ওইটা নাকি আরো বেটার।
ওইটা আমি অবশ্য এখনো ট্রাই করিনি, দেখি পরবর্তীতে আবার ট্রাই করতে পারি।
ফ্যামিলি নিয়ে এসেছেন cake খাওয়ার জন্য, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ফ্যামিলি নিয়ে এসেছি, জি অবশ্যই ফ্যামিলি নিয়ে।
আচ্ছা, thank you. তো দেখতেই পাচ্ছেন অনেকে এখন আগারগাঁও এমন একটা জায়গা হয়েছে ভাইরালের কারখানা। এতদিন ছিল মিজান, এখন হচ্ছে কেকওয়ালি, লাল গাড়ির কেক, এক একজন এক এক নামে ডাকে যে লাল গাড়ির কেকটা কখন আসবে। তো যাই হোক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আগারগাঁও, আর আগারগাঁও এমন একটা জায়গা যে এখানে viral তৈরি হয়। আর এখন এখানে আসলে আপনার মনে হবে cake, মানে প্রত্যেকটা cake উদ্যোক্তা মনে হচ্ছে এক একটা টেবিল নিয়ে বসে আছে। অসংখ্য পরিমাণ cake, অসংখ্য পরিমাণ মানুষ আসছে, খাচ্ছে। যাই হোক, এরকমটাই আমরা সবাই চাই। এবং নতুন যারা উদ্যোগ নিচ্ছে cake বানাবেন, অবশ্যই বানান, এখানে আসেন, বসেন, সেল হবে। কারণ কি, প্রচুর পরিমাণ মানুষ আসতেছে। তো video আর লং করবো না, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।